উত্তরায় বলেন, বার্ন ইউনিট বলেন, ঢাকা মেডিকেল বলেন, সবগুলোতে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে এই যে এই ঘটনার খুবই দুঃখজনক, এটা বাংলাদেশের ইতিহাসে খুবই মর্মান্তিক, আমাদের জন্য খুবই খুবই মানে আমরা খুবই শোকাহত। হ্যাঁ, এই যে এতগুলো ছেলে পেলে ছেলে যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা, তারা ক্লাস করতে গিয়েছিল, সেখানে ক্লাসের ফেরার পথেই ওই সময় বিমানটা দুপুরে একটা একটা দেড়টার দিকে হয়তো দুর্ঘটনা ঘটেছে। তো এখানে অনেক শিশু নিহত এবং অনেকে ইতিমধ্যে বার্ন ইউনিটে যারা দগ্ধ আছে, হ্যাঁ, এখানে যারা দগ্ধ আছে তারাও তারাও খুবই যে কোনো সময় তাদেরও মানে চলে যেতে হতে পারে। তবে এই যে আমাদের এখন হ্যাঁ আমাদের এখন যেটা উচিত, এই যে এই দুর্ঘটনা থেকে শিক্ষা নেওয়া, ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনাগুলো না ঘটে সেদিকে লক্ষ্য রাখা।
সামনে তাকে সামনে তাকে বলবেন, সামনে তাকে। জি
এই যে জন মানে ঘনবসতিপূর্ণ এরিয়ায় এখানে বিমান কি কেন এখানে বিমান উড্ডয়ন করলো কিংবা বিমানটা কেন এইভাবে পড়লো, এগুলো এগুলো ইনভেস্টিগেশন করা দরকার, এগুলো করা দরকার।
জি জি।
আমরা যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করি, আর যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করার যেন তারা দ্রুত সুস্থ হয়ে যায়। এখানে শত শত মানুষ আসছে, সবাই রক্ত দিতে আসছে, অলরেডি রক্ত দেওয়া স্টপ করে দিয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে সবার অভূতপূর্ব, এখানে না আসলে বোঝা যায় না বাংলাদেশ যে সবাই ঐক্যবদ্ধ, সবাই যে দেশের কল্যাণ চায়, সেখানে এই বার্ন ইউনিটে এসে বুঝতে পারছি। তবে বার্ন ইউনিটে ভিড় না করাই ভালো, যদিও আমি আসলে বাসায় থাকা যায় না, এত বড় বিপর্যয়ে আপনি যখন দেখবেন যারা সচেতন নাগরিক কেউ বাসায় থাকতে পারবে না, সবাই কিন্তু এগিয়ে আসে। হ্যাঁ,
তো এখানে কতজন শিক্ষার্থী আনা হয়েছে আপনি কি জানেন?
এখানে আসলে ওনারা বলতে পারবে এখানে আসলে রেস্ট্রিক্টেড, তবে অলরেডি দুইজন মারা গেছে বলতেছে, একজন শাহ, একজন মেহার মাহারিন মিস আর এবং আরেকজন ইয়ে, তো ওনাদের অলরেডি ওনাদের পরিচয় এখনও খোঁজা হচ্ছে। এটাও একটা মানে দুর্ভাগ্যজনক। অনেক প্যারেন্টস আছে এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে ছোটাছুটি করছে, অনেক আত্মীয় স্বজন তাদের লাশগুলো দেখতে পাচ্ছে না। এগুলো মনে হয় রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা টিভিতে, হ্যাঁ, প্রত্যেকটা মিডিয়াতে সবাই মানে বারবার স্ক্রল করা, বারবার ইনফর্ম করা, হ্যাঁ, তাহলে মনে হয় সবাই খুঁজে পেতে সুবিধা হবে।
জি জি।
এবং আমরা আশা করব যে রাষ্ট্রীয়ভাবে এভাবে করবে, কারণ হচ্ছে বিভিন্ন এক
স্বজনরা, আমরা যদি দেখছি স্বজনরা এসে এসে ফিরে যাচ্ছে, তাদের বাচ্চা কোথায় আছে তারা জানে না, কিন্তু এটা জানানো খুব প্রয়োজন মনে করেন কিনা?
হ্যাঁ তারা কিন্তু জানে না, তাদের হ্যাঁ তাদের প্রয়োজন অবশ্যই। এটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে, মিডিয়া, ফেসবুক, সবাই যে যেখানে আছে, এ ধরেন এই রূপ স্টুডেন্ট এখানে আছে, যদি আইডেন্টিফাই করা যায়, আর যদি না হয় তাহলে বলা যায়, বলা উচিত যে এখানে এতজন দশ বারো জন আছে, আপনারা এই হসপিটালে আসেন।
জি জি।
অলরেডি এটা এটা বলা হচ্ছে, কিন্তু কে কে মারা যাচ্ছে সেটা এখনও ফাইন্ড আউট করতে পারছে না। আত্মীয় স্বজন হয়তো বিভিন্ন হসপিটালে ঘুরতেছে, হয়তো অনেক জায়গায় রেস্ট্রিক্টেড, ঢুকতে পারতেছে না, যার দরুন হয়তো এটা ইয়া করতে পারতেছে না। তবে এটা খুবই মর্মান্তিক, এটা আমাদের জন্য আসলে মানে এটা মানে এটা অ্যাকসেপ্ট করা যায় না আর কি।